প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন বেলা বাজে 2:40। তো এই 2:40-এ আমি আজকে আমার ব্রেকফাস্টটা করব, কেননা দেরি হয়ে গেছে। আজকে আসলে আমার মেয়ের বার্থডে, তো ওর জন্য একটা গিফট কিনতে গিয়েছি, সেজন্য দেরি হয়ে গেছে। তো যেহেতু আমরা ফাস্টিং করি, একটু দেরিতে ব্রেকফাস্ট করলেও সমস্যা নেই, তবে সেটা 2:40 না, 12টার মধ্যে করলে চলে। চলো আমি তোমাদের দেখাচ্ছি ঘড়িতে কয়টা বাজে। দেখো তোমরা তো বিশ্বাস করছো না, এই যে 2:40 বেজে গেছে। তো এখনই আমি ব্রেকফাস্টটা করব, যেহেতু দেরি হয়ে গেছে কিছু করার নেই। এছাড়া গরুর মাংস নিয়ে আসছি, সেটাও রান্না করতে হবে, ওই রেসিপিটাও তোমাদের দেখাবো, অচিরেই দেখাবো। তো যেহেতু প্রথম রমজান, গরুর মাংস তো সবাই পছন্দ করে, একটু সবাই খেতে চায়। চলো আমি ব্রেকফাস্টটা করে নিই। তো বরাবরের মতো আমি apple cider vinegar with the mother খাবো এবং একটা ডিম ভাজা খাবো। তো এখানে দুটা ডিম পেঁয়াজ মরিচ দিয়ে ভাজা হয়েছে। সিম্পল ব্রেকফাস্টটা করে নিব, এরপর নামাজ পড়বো, গোসল করবো, নামাজ পড়বো, তারপর আবার লাঞ্চ আছে, সেটা করব। তো আমি আজ তোমাদের খাওয়াটা শেয়ার করছি না, ব্রেকফাস্টটা করে নিচ্ছি। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য সবাই দোয়া করো, রমজানে সবার জন্য সবাই দোয়া করো, আল্লাহ যেন আমাদের মাফ করে দেয়। আল্লাহ হাফেজ। তো আজকে হয়তোবা প্রথম রমজান, সেহরি খেতে উঠবে সবাই, তো সেই জন্য বাজার থেকে গরুর মাংস কিনে নিয়ে এসেছি। তো এটা এখানে 1 কেজি 600 গ্রাম, 650 গ্রাম মাংস। তো মাংসগুলো মোটামুটি সুন্দরই পেয়ে গেলাম। তো এই টাইমে যদি মানে দুপুরের দিকে, এখন হচ্ছে দুপুর বাজে হচ্ছে 1:30, তো দুপুরের দিকে যদি কেনা হয় ওরা শেষের দিকে সুন্দর মাংসগুলাই রেখে দেয়। এই যে হাড় চর্বি সহ সব ধরনের মাংস আছে এখানে। তো এই মাংসগুলো আজকে রান্না করব, আর রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব, অচিরে শেয়ার করব। তো রেসিপি চ্যানেলে রেসিপি শেয়ার করব, আর পেজে ব্লগটা শেয়ার করব, এবং রেসিপিও শেয়ার করব, দুটোই শেয়ার করব। তো কেমন হয়েছে এই মাংসগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে যে বাজার করে নিয়ে আসলাম, এটা হচ্ছে রোজার বাজার।
বাবা, তুমি কি আনছো?
বাবা, এগুলো হচ্ছে রোজার বাজার করে নিয়ে আসছি। রোজার বাজারগুলো তোমার পিপিদের জন্য নিয়ে আসছি, কাজের খালার জন্য নিয়ে আসছি, আমাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে যে আমাদের জন্য ট্যাং নিয়ে আসছে, ম্যাঙ্গো ট্যাং, বাচ্চারা ম্যাঙ্গো ট্যাংটা পছন্দ করে।
Thank you.
এই যে এটা তোমার যে পছন্দের মিল্ক ম্যারি, দেখছো?
হ্যাঁ, thank you বাবা।
আর Welcome. এটা হচ্ছে মানে কাজের খালার জন্য।
এটা কি?
এই যে এখানে চিরা আছে, বুট আছে, বেসন আছে, চিনি আছে, আর সাথে যে এই ট্যাংটা নিয়ে আসছে, এই যে এগুলো হচ্ছে কাজের খালার।
এটার নাম কি?
এটার নাম হচ্ছে কি, কি বলে, SPI স্পাইকো, এই যে স্পাইকো, প্রাণের এটা, ঠিক আছে, ট্যাং জাতীয় আর কি।
ও।
আর এখানে হচ্ছে আপুদের জন্য, দুই আপুর জন্য এখানে আছে খেসারি ডাল আছে, চিরা আছে, বেসন আছে, বুট আছে, আর যে স্পিড ট্যাং আছে। আর তেল আর মুড়ি এখন দোকানে নেই, আজকে আসবে, আজকে দিবে। এগুলো কালকে রাতে করা হয়েছে এই বাজারগুলা, দুই আপুর জন্য দুইটা। আর এগুলো হচ্ছে আমাদের জন্য। তো আমাদের জন্য এখানে চিরা খাবে, তো এই জন্য গুড় নেওয়া হয়েছে, গুড়। তারপর খেসারির ডাল নেওয়া হয়েছে, এই যে বুট নিয়ে আসছে, বুট ছোলা, ঠিক আছে।
পাপা এটা কি?
এই যে দেখো চিরা নিয়ে আসছে, আম্মু তো চিরাটা খুব পছন্দ করে আমার দাদু ভাইয়া, সেজন্য। আর সবাই চিরা রোজার ভিতরে চিরা খাইলে ভালো লাগবে। তো এটা হচ্ছেন কি বেসন নিয়ে আসছে, আর তেল মুড়ি আজকে আসবে। আর এখানে চিনিগুলা নিয়ে এসে চিনিগুলা ফেরত দেওয়া হবে। এটা হচ্ছে ইসবগুলের ভুসি, এটা আমাদের বাসায় আছে, এটা ফেরত দেবো। আর এখানে রয়েছে চিনি, সাদা চিনি, সাদা চিনি আমাদের বাসায় খাওয়া হয় না, এটা হচ্ছে কি লাল চিনি আনা হবে। এই যে দুই আপুর জন্য চিনি নেওয়া হয়েছে, আমাদের জন্য চিনি নেওয়া হয়েছে, কিন্তু এগুলো হচ্ছে লাল চিনি, এগুলা ফেরত দিবে, এগুলো সব ফেরত দেওয়া হবে। এই হচ্ছে রোজার বাজার। তো আরো কিছু করা হয়েছে, যেগুলো মাছ মাংস এগুলো আগেই করে ফেলেছি আমি। আর এখন হচ্ছে এগুলো শুকনো বাজারগুলো করা হয়েছে। আর এখানে হচ্ছে দুই আপুর জন্য করা হয়েছে, তোমার দুই পিপির জন্য, আর হচ্ছে কাজে খালার জন্য করা হয়েছে। তো মুড়ি আর হচ্ছে কি রইলো, তেল, মুড়ি তেল খেজুর এগুলা রয়ে গেছে, এগুলা নিয়ে আসবে, আজকে নিয়ে আসবে। তো দেখো আজকে কিন্তু সকালে ফার্স্ট ব্রেকটা দেরি করছি, তো দেরি করে করছি, করে এরপরে গোসল করছি, গোসল করে তো ইউটিউবের ফেসবুকের ভিডিওটা আপলোড দেওয়া বাকি ছিল, সেটা আপলোড দিয়েছি। তারপর আসর আজান দিয়ে দিয়েছে, আসরের নামাজ পড়ে এখন আমি দুপুরের লাঞ্চটা করতে যাচ্ছি। আজকে আমার কথাগুলো শুনে তোমরা খুব হাসবে, কেননা আমি খুব দেরি করে করে লাঞ্চ করছি। তো কি করব, এখন দেরি হয়ে গেছে, কিছু করার নেই। চলো লাইটটা অন করে দিলাম, এখন লাঞ্চটা করব। তো দেখো এখন কয়টা বাজে আমি তোমাদের দেখাচ্ছি। এই যে ঘড়িটা একটু উপরেই আছে, আমি দেখাচ্ছি তোমাদের কয়টা বাজে। দেখো একদম 5:30 বাজে। এই 5:30 বাজে আমি লাঞ্চটা করবো, কেননা খিদেও পেয়েছে, একটা মাত্র ডিম খেয়েছি। আর রোজা রাখলে ভিন্ন কথা ছিল, কিন্তু রোজা তো রাখি নাই। তো চলো লাঞ্চটা করে নিই। তো বন্ধুরা দেখো লাঞ্চে কি কি মেনু আছে। লাঞ্চে আজকে আছে এখানে পেঁয়াজ পাতা দিয়ে, নতুন আলু দিয়ে, ভাজি করছে, এটা ভাজা করছে। তো পেঁয়াজ পাতা বেশিরভাগ দেওয়া হয়েছে, আলুটা একটু কম দেওয়া হয়েছে, সেই জন্য আমি এটা খাবো, কেননা আমাদের লাইফ স্টাইল আলু খাওয়া নিষিদ্ধ। আর এখানে তেলাপিয়া মাছ রান্না করা হয়েছে, যে এখানে তেলাপিয়া মাছ আর ফুলকপির ঝোল করা হয়েছে। তো মাছটা আলাদা করে দিতে বলেছে, আমি আলাদা করে দিয়েছি, আর ফুলকপিগুলো আলাদা করে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে লাউ রান্না করেছিল, লাউটা খাবো। আর এখানে এটা হচ্ছে ইলিশ মাছের ডিম, পুরোটা ডিম হয় নাই এখনো, মানে ওই যে ইলিশ মাছ কিনেছি ওটাতে ডিমের একটু পুরোটা ফুটে নাই, অল্প একটু ফুটেছে, তো ওটাকেই ভাজা করা হয়েছে আলাদা করে ইলিশ মাছের ডিমটা। এটা ওমেগা-3 সমৃদ্ধ, খুবই আমাদের লাইফ হিসেবে খুবই একটা জনপ্রিয় খাবার। তো এই হলো আমার আজকের লাঞ্চ মেনু। তো আজকে আর খাওয়াটা শেয়ার করছি না, এমনিতে দেরি হয়ে গেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে রমজানুল মুবারকের শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।